মেয়েটি এত কিছু করার পরেও তার শাশুড়ির মন পেল না। বন্ধুরা, একটা ছিল বৌমা, যে প্রতিদিন রান্না করত, সবাই মনের আনন্দে পেট ভরে খাবার খেত। শাশুড়ি ও ননদিনীর কাছে ভালো লাগতো না, কারণ বৌমা ছিল তাদের কাছে অপছন্দের পাত্র। তাকে ছলে বলে কৌশলে বিভিন্নভাবে তার কাজের ভুল ধরতো ও তাকে মারধর করত। একদিন যখন শাশুড়ি দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হলো, বাড়ির সবাই চেয়ে চেয়ে দেখলো, আপন মেয়ে পর্যন্ত ঘেন্নায় মায়ের কাছে আসলো না। অতঃপর আল্লাহর কি ইচ্ছা, সেই বৌমাই কান্না করলো, তার জন্য ডাক্তার ডাকলো, তাকে ওষুধ খাইয়ে দিল। কিছুদিনের সেবা যত্নে শাশুড়ি সুস্থ হয়ে উঠল ও নিজের ভুল বুঝতে পারলো। শাশুড়ি বৌমাকে জড়িয়ে ধরে বলল, মা, আমার ভুল হয়েছে। আসলে ভালোবাসায় যদি অন্যের মা নিজের মা হতে পারে, তাহলে অন্যের মেয়ে কেন নিজের মেয়ে হতে পারে না?